Guys, আমি অরিজিনাল বিউটি।
ধনিয়া চিকেন করা হবে আর পোলাও করা হবে। যাকে খাওয়াবো সে আসবে, মুখ দেখাতে পারছে না। টাটা। দেখেছো জেমা বকবে, এটা নষ্ট করছিস কেন? গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ সকাল সকাল আমি আমার ব্লগটা শুরু করেছি। আজকের ওয়েদারটা ভীষণ ভালো আর ঠান্ডাটা অনেকটাই কমে গেছে। এখন আর সেই ঠান্ডাটা লাগছে না যে সোয়েটার টোয়েটার পরতে হবে। তো সকাল সকাল আমাদের সকালের টিফিনটা রেডি করা হয়ে গেছে। এখন আমরা দুপুরে, হ্যাঁ মা লাঠি, এই যাও দিদি কাছে নিয়ে যাও। এই যে তার ধরে না, তার ধরে না, কি ওপরে বসবে? আসো। ওরে বাবা রে, জো থাক। আর সবাইকে গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো। এই যে, এই যে, ও জো আছে, ওই দেখো, সবাইকে গুড মর্নিং বলো। এই দিকে মেয়েটা এখন এবার খেলতে নিয়েছে। তো আজকে একটু স্পেশাল ব্যাপার আছে আমাদের। তো স্পেশাল কি সেটা তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করবো। স্পেশালটা কি সেটা জানতে হলে তোমাদেরকে সারাদিন আমার সঙ্গে থাকতে হবে। তো চলো আজকে শুরু করা যাক আজকে আমার ব্লগটা। এ কে লুকাচ্ছে? কে? টুকি কই রে প্রাংশী? আরে ধাপ্পা। আমি বাইরে এসেছি। বাইরে এসেছি বলতে আজকে যে বললাম রান্না হবে কিছু স্পেশাল। তো আজকে পুদিনা পাতা আছে, পুদিনা পাতাটা তুলবো। তো পুদিনা পাতাটা গাছগুলো বেশ ভালোই হয়েছে, তো পাতা একদম মুড়িয়ে তুলে নেবো পুরো। চলো পুদিনা পাতাটা তুলে নিই আমি। কই তুই? কি বাবা, আসো। এই দেখো মা পাতা তুলছে, আসো পাতা তোলো। সে রাখো পাতা তুলো। হ্যাঁ তোলো, হ্যাঁ লঙ্কা পাতা, লঙ্কা পাতা না, লঙ্কা পাতা তুলছে। হ্যাঁ আর আজকে আমাদের রান্না হবে হচ্ছে স্পেশাল কিছুই আছে। আমি রান্নাঘরে যাচ্ছি, আলু ভাজা হচ্ছে, চিকেন করা হবে, চিকেন ধনিয়া চিকেন করা হবে, আর পোলাও করা হবে, আর সাথে ভাত। কেন কি আমার যে ননদের, তোমরা আগে আমার ভিডিও যারা দেখো তারা দেখেছো যে আমার যে ননদের সাধে গেছিলো আমার শাশুড়ি মা, তো সেই ননদের আজকে একটুখানি, সেই ননদ তো রিসেন্ট বেবি হবে, তো ওই ননদকে খাওয়াবো বলে আজকে একটু রান্না বান্না করছি। তো ওর জন্য আজকে আমাদের আজ স্পেশাল। তো সব বাটন টাটন সব রেডি। তো আলুটা ভাজা হচ্ছে, আলুটা ভাজা হয়ে গেলে চিকেনটা করা হবে, ধনিয়া চিকেন, পোলাও, ভাত, ডাল, বাস এই হচ্ছে আমাদের আজকে মেনু। ধনিয়া চিকেনের রেসিপি আগের দিন দেওয়া ছিল, তো ওই জন্য আজকে আর দেখাইনি।
স্নান করাবো, শাওয়ার হবে না।
ডিরেক্ট রান্না হয়ে গেছে। আর করা হচ্ছে পোলাও। পোলাও করার জন্য এই সরি, হ্যাঁ হ্যাঁ পোলাও হচ্ছে। আর ওই পোলাওয়ের জন্য যেগুলো ভাজা করতে বলতে এগুলো দেয় না,
গাজর
গাজর বিনস ওগুলো তো দেওয়া হয়।
না দিলেও হয়, কিন্তু দেবো
আচ্ছা আচ্ছা, তা ওই গাজর বিনস ওগুলো একটুখানি ফ্রাই করে নিচ্ছে, ফ্রাই করে নিয়ে তারপরে রেডি করা হবে। কিন্তু আমি যে দেখাবো, আমার মেয়ের এখন স্নান করাতে হবে, তো আমি কোন দিকে যাব, তো মেয়েটাকে স্নানই করাতে যাচ্ছি। তো পোলাওটা যখন বসাবে, এখনই বসাবি না পরে
একটু পরে চালটা ঝরাই, মেয়েটাকে তেল তেল মাখায় স্নানটা করিয়ে দিই।
স্নানটা করিয়ে দিই, তাহলে আমারও সুবিধা হবে একটু পরে যদি করা হয়।
হ্যাঁ হ্যাঁ, চালটা ঝরিয়ে দিয়ে যাই, স্নানটা করিয়ে আসি।
আচ্ছা
করলে আবার ধর খিদে নেই তো পেটে অনেকক্ষণ থাকতে পারবে
হ্যাঁ, চালটা ভিজানো আছে আধ ঘন্টা আগে, আধ ঘন্টা হয়ে গেছে, প্রায় আধ ঘন্টা হয়ে গেছে।
প্রায়। হ্যাঁ
তো চালটা ভিজানো হয়ে গেছে, তো ভিজানো থাক, ওটা ঝরানো হবে, পরে করা হবে, যখন করা হবে তোমাদেরকে দেখাবো। আর মটরশুঁটিও ছাড়ানো হয়ে গেছে, গাজর আর বিনস ভাজা হয়ে গেছে। এখন মেয়েটাকে আমি স্নান করিয়ে নিই, তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি। আর চিকেনটা আজকে দেখবো কেমন হয়েছে। আগের দিনের চিকেনটা তো খুব টেস্ট হয়েছিল, আজকেরটা জানি না কি হবে। আজকেরটা মানে চিকেন চিকেনই হয়, সেই যেমনই হোক না কেন টেস্ট লাগেই।
1 hour later.
হ্যাঁ, হলুদ দিয়েছিলিস?
হ্যাঁ, তো হলুদ দিয়ে তো হলুদ হয়েছে। কাপ মেপে মেপে ইয়ে করবো, বড় হাঁড়িতে ঢালবো, হয়ে গেছে।
কাপ মেপে, ও কাপ মেপে বড় হাঁড়িটাই চাল দিবি।
ওই চালটা দেবো, তাহলে ওই কাপ মেপে আবার জল।
তারপরে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের রান্না মোটামুটি কমপ্লিট। আর শুধু এই বলো না পোলাওটা এখন চাপানো হবে, তো সব পুরোটাই রেডি হয়ে গেছে।
মাখানো হলো ওই সব দিয়ে, মানে মশলা মশলা মানে ওই গরম মশলা, তারপরে কালো মরিচের গুঁড়ো, হলুদ, লবণ যেগুলো দেয় মোটামুটি ওগুলো দিয়ে সব মাখানো হয়েছে। এখন চাপিয়ে দিয়ে তারপরে যে যার মতো আবার মেয়েগুলোকে খাওয়াতে হবে, তো এটা চাপিয়ে দিয়ে তারপরে আমরা মেয়েগুলোকে খাইয়ে নিয়ে তারপরে আবার যাকে খাওয়াবো সে আসবে, তাকে আবার একটু যত্ন করে খেতে দিতে হবে, যতই হোক হবু মা বলে কথা। করেছিস? ধর এরম ভাবে বুনুর দিকে, বুনুর মুখ কোথায়? বুনুর মুখ কোথায়? আমার বুনুর মুখ কোথায়? এটা কি করেছিস?
বাবা বাবা বলছে কি,
তোর বাবার দেখ।
বন্ধু কালা এরা বানাইছো।
এটাকে খাওয়াবো বলে ভাত নিয়ে চলে এসেছি, এই যে ভাত, তো খাইয়ে নি, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। টাটা। হ্যাঁ পড়ে যাবি, সরে যা, দিচ্ছি দিচ্ছি সর। আর আমাদের হবুর মা চলে এসছে। এই গানটা বন্ধ কর, নাহলে কপিরাইট দিয়ে দেবে। আমাদের হবু মা চলে এসছে। আর এই যে আমাদের হবু মা দেখো বসে আছে, হবু মা নড়তে পারছে না এখন। আর হবু মার বোনের কি হয়েছে? হবু মার বোনের মন খারাপ, মুখ দেখাতে পারছে না।
ও সঙ্গীতা জয়িতাকে তো আমি বেশি দিয়ে দেবো ঢেলে, খেতে ভালো হলে কি হবে।
ঠিক আছে
এ সঙ্গীতা, এটা না গলে গেছে, খেয়ে নাও একটু কষ্ট করে,
এটা না গলে গেছে, খেয়ে নাও একটু কষ্ট করে।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
মানে আরেকদিন ঝরঝরে খাওয়াবো। আর অনেকক্ষণ ফুটেছে।
তোমার নেক্সট ইয়ারটা
নেক্সট ইয়ার, হ্যাঁ নেক্সট ইয়ার।
ভাত আর একটু বড় বাটিতে দাওনি।
থাক, এটুকুনি থাক, আর পরে আবার বসে নিয়ে না।
এখানে দেবো।
দাদাকে দিয়েছিস? বেগুনি দিয়েছিস।
বলছি তুমি বসবে না?
হ্যাঁ বসবো।
মেকআপ ছাড়া বিউটি কুইন।
আমাকে এমনি অরিজিনালের সুন্দর দেখতে, আর কি মেকআপ করবো বলো?
ওর জন্যই তো বললাম।
হ্যালো গাইস, আমি অরিজিনাল বিউটি।
না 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 ওখানে পি বসো, পি বসো।
ওই যে পিসি মনে বসবে, হাম খাবে।
আসো আসো আমার কাছে আসো, না আসো। ওলে বাবা,
ও বসে হাম খাবে এখন।
ও চলো পিসি খেয়ে নি।
Good evening. আজকে দুপুরে খাওয়া দাওয়ার পরে সঙ্গীতা তো খেয়ে চলে গেল। খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি, কেননা নিজে খেয়ে নিয়ে মেয়েটাকে শোবো একটা ওই তাল ছিল তাড়াতাড়ি, না শরীরটা ভালো লাগছিল না, একটু খাওয়াটা বেশি চাপ হয়ে গেছে, শরীরটা ভালো ছিল না তো আবার খাওয়া হয়েছে। তোমরাও ভাববে যে মেয়েটা এরা কেমন। যাই হোক, তো একটু খাওয়াটা চাপের হয়ে গেছে, গিয়ে অসুবিধা কিছুই হচ্ছে না। আর আজকে না একটু ঠান্ডা পড়েছে খুব, তো আজকে দেখো আবার মাথা টাথা পেঁচিয়ে নিয়েছি, কেননা যে জ্বর থেকে উঠলাম আমার মানে ভয় ধরে গেছে, তো ওর জন্যে আর নেকলেজেন্সি না, আবার যেটুকুনি এই তো শীত হয়ে গেল বলো আর কটা দিন, তো ওর জন্যে আবার বেঁধে নিয়েছি। আর শীত যে এই কদিন আছে আর মনে হয় না শীত হবে, কেননা সারাদিন গরম লাগছে, সকাল আর সন্ধ্যায় একটু ঠান্ডা লাগছে, আবার ভোরে মানে মাঝরাতে গিয়ে গরম লাগছে, মানে খুবই বাজে ওয়েদার। আর এখন মেয়েটাকে খাইয়ে আমি ওই ঘরে পাঠালাম, আর আমি এই ঘরে এখন বসে আছি। রাতে কিছু রান্না নেই, রাতে এই ঘরে বসেই থাকবো। রাতে রান্না নেই বলতে সব দুপুরের মোটামুটি আছে, শুধু মেয়েদের জন্য একটুখানি ভাত বসাবো বাস, আর কিচ্ছু না। তো আজকের জন্য এইটুকুনি আমাদের সব, মানে আর স্পেশাল কিছু না। দুপুরে শুধু সঙ্গীতার জন্য করা হয়েছিল বলে আমাদের একটুখানি খাওয়া হলো। উফ বাবা, জানি না সঙ্গীতার এর মধ্যে আবার কবে হট করে সময় হবে, কবে ঠাকুর আবার দিন দেবে ভালোই ভালোই সব আমার মতো যেন না হয়। আমি সবসময় ঠাকুরকে বলি, আমার ভীষণ ক্রিটিক্যাল একটা সময় গেছে মেয়ে হওয়ার সময়, মানে বাঁচবো কি না, মানে এরকম একটা সিচুয়েশান ছিল। তো আমি ঠাকুরের কাছে সব সময় বলি যেন আমার মতো সময় যেন কারোর না যায়, মানে আমার সময় তাই হয়েছিল, হয় মেয়ে নাই আমি, এরকম একটা সময় এসেছিলো। তো ঠাকুর যাই হোক বাঁচিয়ে দিয়েছে আমাদেরকে। তো আমি সবসময় তাই বলি যে ঠাকুর যেন কারোর ওরকম দিন না দেয়। যাক এখন ভালোর মধ্যেই আছি, ঠাকুর আমাদের মানে ওই দিনগুলো পার করে আমার যে এত দূর নিয়ে এসছে এই অনেক, তো ভালোই আছি এখন। আর আজকের আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আমার ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ব্লগে, নতুন একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের জন্য টাটা, গুড নাইট।
আর তোমাদের সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করো, অনেক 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 করে ভালোবাসা দিও, কেন কি তোমাদের ভালোবাসা এখন আমার খুব দরকার, তোমাদের সাপোর্ট দরকার, তো সাপোর্ট করো প্রচুর। তো টাটা।